হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আজকে আমরা পুরো ভাটাটাকে ঘুরে ঘুরে ভিডিও দেখাবো তোমাদের। টাটা। নাম কি নাম তোমার? তাই এই নে। তারপর ব্যাস, ভেরি গুড। তারপর ব্যাস আসছে নে।
লালবাবু।
তারপর তারপর ওই ইয়ে, তারপর নেও
আমার নাম হচ্ছে
সুমিত্রা। তোর নাম?
কল্যাণী।
হ্যাঁ,
কল্যাণী।
কল্যাণী আর আদেশ। ব্যাস হো গিয়া। আর কে বাকি আছে?
यार রাজস্থান।
আর রাজেশ শ্যাম। বাহ, বহুত আচ্ছা নাম है রাজেশ শ্যাম। শুধু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে ভাটাটা কত বড়, ইটগুলো কি করে বানায় তোমাদের। তো আমরা চলে এসেছি ঘুরতে সবাইকে নিয়ে। দেখো ওই ওই দেখ, ও দেখো উপরে কি সুন্দর চিল উঠছে আরামসে। ও এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, দেখো ওই দেখো, দেখো বন্ধুগুলো সব। আমরা ঘুরতে বেরিয়েছি আজকে। কোথায় কোথায় যাব ঘুরতে? তারপর সবাই ঘুরতে যাবো একসাথে। হ্যাঁ ঠিক। দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলছে এদিকে, দেখতে পাচ্ছ আরামসে এরা খেলছে, কত সুন্দর, কত ছোট ছোট সুন্দর ঘুরিয়া। আমি আজকে এসেছি এমনি ঘুরতে, এদেরকে দেখতে এসেছি, ভিডিও বানাবো না, তাও সবাই বলছে ভিডিও বানাতে, ওর জন্য ভিডিও বানিয়েছি। কত সুন্দর দেখো, সুন্দর দেখতে পাচ্ছ ইটগুলো সাজাচ্ছে পোড়ানোর জন্য, ইট জ্বালানো হবে। এই কত সুন্দর ঘোলটি যাচ্ছে, ডিগবাজি মারছে দেখো উপর থেকে।